Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. চলুন দেখে নিই আজকের আমাদের রেসিপি চিকেন কিমা ভর্তা, যেটা দিদির তৈরি স্পেশাল রেসিপি। আর চ্যানেলটা যেহেতু আপনাদেরও, তাই শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নিত্য নতুন সম্ভার নিয়ে আমি হাজির হতে চেষ্টা করি আপনাদের সামনে। বরাবরের মতো একটাই কথা বলার, যে নিজেও খান সবাইকে খাওয়ান। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে।
রেসিপির জন্যে আমাদের লাগছে চিকেন কিমা। ভালো করে গরম জলে আমরা নুন দিয়ে এটাকে ধুয়ে রেখে দিয়েছি, আর সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে মাখিয়ে রাখা। আর লাগছে পেস্ট করা মশলাতে আদা আর রসুন বাটা, ধনে জিরে বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, আর আছে এখানে কাজু বাদাম বাটা, কুচনো পেঁয়াজ, ডুমো করে কেটে রাখা টমেটো, কুচনো লঙ্কা। আর আলুগুলো অপশনাল, যেহেতু শীতের নতুন আলু উঠেছে বাজারে তাই, আর এই রেসিপিটি ঘরোয়াভাবে তৈরিও হচ্ছে তাই আমরা আজকে এটা দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন।
শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে, এতে বাটারও দিয়ে দিলাম। এতে আমরা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বড় বড় টুকরো করে কেটে রাখা টমেটো, আলু সব দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আদা আর রসুনের পেস্ট। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্যে। পাঁচ মিনিট হয়ে গেছে, তাই ঢাকাটাও আমরা খুলে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা খুব ভালো করে মেল্ট হয়ে গেছে তেলের সাথে। চিকেনগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে আর ধনের পেস্ট, লঙ্কা পেস্ট। প্রত্যেকটা মশলা দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মশলা থেকে কাঁচা স্মেল চলে যায়। আমাদের বাড়িতে তৈরি হচ্ছে দিদির হাতের স্পেশাল আর ধাবা স্টাইলের চিকেন ভর্তা। আজকে চিকেন আমরা শেডেড করে নিয়ে নিই, এটা কিমা করে তারপর তৈরি করা হচ্ছে। একঘেয়ে চিকেনের ঝোল তো আমরা প্রায় সবাই খেয়েই থাকি, যেহেতু শীতকাল তাই মুখরোচক চিকেন দিয়ে কোনো আইটেম তৈরি করলে থালা কেউ খালি করা ছাড়া উঠে যাবে।
শীতের দিনে চিকেনের তৈরি আইটেম, এই ধরনের আইটেম আপনারা যদি লাঞ্চে অথবা ডিনারে রাখেন তাহলে আর কোনো কথাই নেই। এটা চিকেন ভর্তা তো বটেই, কিন্তু এটাকে চিকেন কিমা ভর্তা বললেও খুব একটা ভুল হবে না।
চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে এবার আমরা অ্যাড করে দেব টক দই। এটা ভালো করে ময়দা দিয়ে বিট করে রাখা, আর সামান্য পরিমাণ এতে চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চিকেন। কম বেশি আমরা সবাই খেতে খুবই পছন্দ করি, বাচ্চারা তো বিশেষ করে বেশি পছন্দ করে, কিন্তু বড়রাও ব্যতিক্রম নয়। আর শীতের দিনে এভাবে রান্না করলে তো কোনো কথাই নেই, কিন্তু যেহেতু চিকেনের এই পদটি বেশ রিচ হয়, তাই আমার মনে হয় অসুস্থ মানুষদের পক্ষে খাওয়ার একটু অসুবিধেজনক। আমার অনুরোধ, বাড়িতে অন্তত চিকেনের এই পদটি একবার রান্না করে বাড়ির সবাইকে খাওয়ান, আর বিশেষ করে ডিনারের থালাতে রাখুন। নান পরাঠা অথবা বাটার বেবি নান অথবা লাচ্ছা পরাঠা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই দুর্দান্ত খেতে লাগবে বলে আমার মনে হয়। আমি এটা ভাতের সাথেই বেশি পছন্দ করি খেতে, যেহেতু আমি ভেতো মানুষ। চিকেনে কাটা নেই, তাই বাচ্চারা যেহেতু মাংস খেতে বেশি পছন্দ করে মাছের তুলনাতেও, তাদের কাছে বিশেষ করে এই রেসিপিটি একদমই জমে যাবে। সে যাই হোক, রেসিপিটি নিয়ে আমি অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আবার দেখে নিই রেসিপিটি কতদূর হচ্ছে।
হয়েই গেছে, আর ক্রিমিশ টেক্সচার চলেই এসেছে, কিন্তু তাও এতে দিতে হবে কাজু বাদাম পেস্ট, গুঁড়ো গরম মশলা পাউডার, দিয়ে দিলাম কসুরি মেথি। এটা তৈরি হয়ে গেছে, স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে কিছুক্ষণ।
ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আমাদের বাড়িতে তৈরি ধাবা স্টাইলের চিকেন কিমা ভর্তা। রেসিপিটি আমরা কি করে তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি পুঙ্খানুপুঙ্খভাবে। আমি আশা করছি আপনাদের রেসিপিটি পছন্দ হয়েছে। যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে প্লিজ একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টসে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে এই চ্যানেলে। ততক্ষণের জন্যে টাটা।